আসসালামু আলাইকুম প্রিয় বাগানি ভাই বোনেরা, যারা বাগান করেন তাদের প্রতিনিয়ত পরিচর্যা করতে হয়, বাগান পরিষ্কার করতে হয়, বাগানের আগাছা দমন করতে হয়, আর এর জন্য লেবার লাগে। আর আমি আজকে যেটি দেখাবো, যেটি দিয়ে আমি করি, আপনারা আমার বাগান যদি দেখেন, এত বড় একটা বাগানে কোথাও কিন্তু তেমন ঘাস নেই। এর কারণ আমি নিজে এটা করি। এটার নাম রাউডার মেশিন। এরকমভাবে দেখেন, এটি একদম আস্তে, এই যে আমার সামনে দেখছেন ঘাস, আর এই ঘাসগুলো দেখেন আমি আস্তে শুধু একটু এরকম করব। তো এটি দিয়ে এরকম করলে ঘাস কেটে যাচ্ছে পাশাপাশি, আর ওই ঘাসগুলো কুচি কুচি হয়ে এটা সারে পরিণত হচ্ছে। এগুলো আর তুলে নেওয়ার দরকার নেই। এই যে এরকম করলেই, এর জন্য কোনো পরিশ্রম নাই, অল্প সময়ের মধ্যে। দেখেন এরকমভাবে আমি 1 মিনিটের মধ্যে এই জায়গাটাকে কীরকম করে ফেললাম। এটির নাম রাউডার মেশিন। এখন এই জায়গাতে যদি আমি ইচ্ছা করি, যে এখন শীতকাল, এখন ইচ্ছা করলে এই জায়গায় লাল শাক, পালং পাতা ইত্যাদি দেওয়ার লাগবে, এর জন্য কোপানোরও দরকার নাই। এইটি দিয়ে একদিকে যেমন আগাছা দমন করা যাচ্ছে, আর একদিকে বাগান পরিষ্কারের পাশাপাশি এটি সারে পরিণত করা যায় এই আগাছাগুলো। এটি আবেদিন কাল্টিভেটার নামক একটি পেজ থেকে আমি সংগ্রহ করেছি। সেই পেজ সার্চ করেও নিতে পারেন, অথবা আমার সঙ্গে যোগাযোগ করলেও আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।